মাত্র বিশ হাজার টাকায় বাইক নাম্বার করা, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র আটত্রিশ হাজার টাকায়।
এগুলো নাম্বার করা আছে নাকি?
সব নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই।
নাম্বার করা। ভিতরে তো অনেকগুলো বাইক আছে,
ভাই যে ইয়ামাহা ফেজার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এতে ডিসকভার ভাই কোনটা? Analog number, digital number, analog number, digital number, মাত্র সত্তর হাজার, মাত্র পঁয়ষট্টি হাজারে।
সবগুলোতে কাগজ আপডেট নাকি?
সবগুলো কাগজ আপডেট করা ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে চলে আসলাম বিজয় বাইক গ্যালারি। আর আজকের এই পুরো ভিডিও জুড়ে দাম দর সম্পর্কে আমাদের ধারণা দেবে এই শপের ওনার বিজয়। বিজয়, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বিজয়, আজকে কিন্তু বিশ হাজার টাকা নাকি বাইক আছে নাকি?
বিশ হাজার বিশ হাজার টাকায় ভাই, ভাই ভাই ডিস দে বিশ হাজার টাকা হুন্ডা সিডিআই, সব কিছু ওকে ভাই।
কি বাইক আছে, চলে কিনা? মাত্র বিশ হাজার। নাম্বার টাম্বার কাগজপত্র আছে নাকি? নাকি এক লিটার সত্তর কিলো, মানে তেলের গন্ধে বাইক চলবো।
এক লিটার সত্তর কিলো যায়, সত্তর কিলো তেলের গন্ধ বাইক চলে ভাই,
ঠিক আছে, মাত্র বিশ হাজার টাকা। কাগজপত্র তোমার কাছে তো আছে নাকি?
সব কিছু ওকে ভাই।
ঠিক আছে। আর এটার কি অবস্থা?
মাত্র চল্লিশ হাজার টাকায় ভাই নাম্বার করা ভাই, টাকার নাম্বার, দশ বছর কাগজ করা, দশ বছর মাত্র চল্লিশে, চল্লিশে সব কিছু ওকে ভাই, দেখে তারপরে নিব।
সিবিজেড কাগজপত্র কি দশ বছর কাগজ, সিবিজেড মাত্র চল্লিশ। কাগজপত্র ওকে আছে সবকিছু নাকি? ঠিক আছে। মাহিন্দ্রা
মাহিন্দ্রা ভাই মাত্র চল্লিশ হাজারে, নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, চল্লিশ হাজারে
চল্লিশ, চল্লিশ হাজারে। আচ্ছা বিজয়, নাম পরিবর্তনের ব্যাপারটা যেটা, ওরা কিভাবে করবে?
ভাই। এক সপ্তাহের ভিতরে নাম ট্রান্সফার করে দিয়ে যাবো, এক সপ্তাহের ভিতরে নিজের দায়িত্বে, কোনো প্যারা নাই।
এক সপ্তাহের ভিতরে নিজে দায়িত্ব করে দিবা নাকি? তাহলে নামটা চললে তো কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে বাইক চলে যাবে নাকি ইনশাল্লাহ।
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে
মানে পাঁচ হাজার টাকাটা হলো, পাঁচ হাজার টাকা আপনি অ্যাডভান্স আগে বাইক দেখবেন, পছন্দ হলে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, বাইক আপনার ওখানে পৌঁছে যাবে। বাইক দেখে পছন্দ হলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে দিবেন ইনশাল্লাহ।
পেরে দেবে।
এটা কত? আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায় ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একদম ফুল ফ্রেশ ভাই। নাইট সব কিছু কিন্তু ভার্সন টু আপডেট মডেল।
কাগজপত্র ওকে আছে নাকি? আচ্ছা, আমরা হয়তো বাইকগুলো কিন্তু অনেক সময় ভালোভাবে দেখাইতে পারি না, বিজয় কল দিলে নাম্বার দিলে, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিবেন, টোটালি ভালোভাবে দেখাবে সে, তারপর পছন্দ হয় বাইকগুলো নেওয়ার জন্য চলে আসবেন।
জি ভাই, ভিডিও করে ইমো সব আছে,
আর লোকেশনটা হলো নরসিংদী সদর পায়রা চত্বর। পায়রা চত্বর থেকে লঞ্চ ঘাট, নতুন লঞ্চ ঘাটের যে রাস্তাটা, এর একটু সামনে আসলে ডান ডান পাশে কি যেন একটা নার্সারি আছে, সৌদিয়া নার্সারির একদম সাথে।
সদিয়া নার্সারির লগে
এখানে বিজয়, যদি কেউ না চেনেন পায়রা চত্বর এসে বিজয় কল দিলে ওইখান থেকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
রিসিভ করে নিয়ে আসবো।
মাত্র আটত্রিশ, চল্লিশ, চল্লিশ, বিশ হাজার।
মাত্র চল্লিশ চল্লিশ বিশ
তারপর আছে Fazer version one, Discover Discover
ভাই। আপনার লাইফে জীবনে পাইছেন ভাই ইয়ামা ফেজার নাম্বার করা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি ভাই, লাভ করতাম না ব্যবসা বেরা।
মাত্র পঁয়ষট্টিতে। শিওর তো? আচ্ছা, আর আর একটু ডিসকাউন্ট দিয়ে দাও না, চৌষট্টি।
চৌষট্টি ভাই, চৌষট্টি সম্মান করা যাবে ভাই।
আচ্ছা, আসলে তো প্রত্যেকটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে। তারপর দেখো আমরা ডিসকভার
ভাই ডিসকভার আপনার বাইশে নাম্বার করা, বাইশে নাম্বার করা, একদম ফ্রেশ গাড়ি ভাই।
বাইশে নাম্বার করা, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ আছে নাকি?
কোন ভাই আপনি স্টে দিলে বুঝতে পারবেন
রেটটা কেমন? স্টার্টের সাউন্ড, হ্যাঁ সাউন্ড খুব সুন্দর সাউন্ড। এই রেটটা কত রাখা যাবে বিজয়?
ভাই। সত্তর হাজার টাকা, সত্তরে আসলে সম্মান করা যাবে।
সত্তর। আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপর এটার কি অবস্থা?
এটা ভাই আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, কাগজ করা, ঢাকার নাম্বার করা, আপনার আঠাইশ সিরিয়ালে, পঁয়ষট্টি হাজারে সম্মান করা যাবে ভাই।
এটার রেট কেমন? পঁয়ষট্টি। আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইক থেকে আসলে বিজয় যতটুকু সম্ভব সম্মান করবে। আসেন, সে একটা নতুন বাইকের শোরুম দিছে। আর যারা শেয়ার দিয়ে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে নাকি?
জি ভাই, তাদের জন্য স্পেশাল তালা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তালা গিফট থাকবে ইনশাল্লাহ।
তালাটা ভাই দেখাই দিই, তারপরেও এই যে তালাটা হলো এটা, এই যে ভাই তালাটা।
তালাটা আপনাদের কাছে দেখা দিবে, এরকম তালা একটা গিফট থাকবে যারা শেয়ার দিয়ে আসবেন। তেল যদি বেশি শেয়ার দেন তাহলে তেল সহ দিব গিফট, সমস্যা নাই। তাহলে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।